Hi friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে chicken puff খাওয়ার ব্লগ করব আমি। কথাটা হলো বাজে রাত 12:40। মনটা খুব chicken puff খাবো খাবো বলছিল। তখন ভাবলাম কি আর করা যাবে, তাহলে অর্ডারই করে নিই, কারণ এত রাতে তো আর দোকান খোলা পাওয়া যাবে না, তাই অর্ডার ছাড়া আর কিছুই করার নেই। তাই ঝপ করে ফোনটা বার করে অর্ডার করে দিলাম chicken puff আর কুরকুরে। চলো অর্ডারটা নিয়ে আসি। দেখো ফ্রেন্ডস, আমরা রাস্তায় চলে এসেছি ডেলিভারি নেওয়ার জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম, বাইরে বৃষ্টি হচ্ছে আর রাস্তা পুরো ফাঁকা, কেউ কোথাও নেই, কারণ রাতটা অনেক হয়ে গেছে না, থাকবেই বা কী করে। আর এদিকে দেখো আমার বর ছাতা মাথায় দিয়ে রাস্তায় চলে গিয়েছে ডেলিভারি নেওয়ার জন্য, যেহেতু বৃষ্টিও পড়ছে। আর আমাদের এইদিকে ডেলিভারি ম্যানও চলে এসেছে, এবার শুধু নিয়ে গিয়ে খাওয়ার পালা। দেখো আমার কাছে প্যাকেটও চলে এসেছে ডেলিভারির। চলো এবার এটা খুলে দেখা যাক যে এতে কী কী আছে। এতে আছে একটা, দুটো, দুটো কুরকুরের প্যাকেট, আর এদিকে একটা, আর আরেকটা আছে। এখানে দুটো chicken puff আছে। আর এটা দিয়েছে তোমার চামচ আর টিস্যু দিয়ে দিয়েছে। দেখো কুরকুরে আর এদিকে chicken puff. এবার খেতে কেমন লাগে শুধু দেখার পালা, দেখি খেয়ে কেমন। আর এই দেখো আমার বর চলে এসেছে, প্যাকেট খুলছে যে কি কি দিয়েছে দেখা যাক।
আমাদের দুদিন তিন দিন ছাড়া ছাড়াই তোমার কর্নেটো মানে অনেক কিছু খাওয়া হয় অর্ডার করে রাত্রেবেলা, কিন্তু সেটার ব্লগ আর হয় না, তাই ভাবলাম যে আজকে একটু ব্লগ করে নিই।
এদিকে টিস্যু আর এদিকে চামচ। আর আমার বরটা ভাবছে যে আমাদের সস দিল না, যা সসটা মিস গেল। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, বাড়িতে সস আছে। তাই সসটা দেখো আমাকেও দিয়ে দিয়েছে, ও নিজে নিয়ে খাচ্ছে। খাচ্ছে দেখ না, বাহ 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 কি টেস্ট। এবার আমি খেয়ে দেখি। আমিও খাওয়া শুরু করে দিলাম, কেমন খেতে, বাহ খেতে কিন্তু খুব দারুণ। আর তোমরা অবশ্যই খেয়ে দেখবে যে chicken puff কেমন খেতে। আর এই chicken পুফের মধ্যে মানে chicken পুরো ঠাসা থাকে, মানে পুরো ভর্তি থাকে। আর এটা ছিল গরম গরম পুরো, আর খেতে অসুবিধাও হচ্ছিল, কিন্তু খেতে খুব ভালো লাগছিল।
আমারটা এখনও তাও অবশিষ্ট বাকি রয়েছে, আমি একটু একটু করে খাচ্ছি। আর আমার বর এইদিকে সব প্রায় খেয়ে নিয়েছে। আমারটা দেখো কতটা আছে, আর আমার বরের একটুখানি, কিন্তু আমি তাও আমার থেকে দেবো না। আমাদের খাওয়া কমপ্লিট। আর যেভাবে এনেছিলাম প্যাকেট পুরো খালি, তখন ভর্তি এনেছিলাম, এখন প্যাকেট খালি, সেইভাবেই ভরে দিয়েছি প্যাকেটে। আর আমাদের এদিকে খাওয়া হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই খেয়ে দেখবে এটা কেমন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।